শুনছিস কোরআনে কি বলে? আল্লাহ রাব্বুল আলামিন কোরআন মাজিদের মধ্যে বলেন, ইন কাদাত লাতুবদি বিহি লাউলা আন রাবাতনা আলা কলবিহা লিতাকুনা মিনাল মুমিনিন। ভাইরা আমার, এবার হযরত মুসা আলাইহিস সালাম রে নিয়ে গেল। ওয়ালাম্মা বালাগা আশুদ্দাহু ওয়াস্তাওয়া আতাইনাহু হুকমান ওয়া ইলমা ওয়া কাযালিকা নাজজিল মুহসিনিন। সে যখন বড় হলো, মুসা যখন পূর্ণ যৌবনে পৌঁছল এবং সে লালন পালনে পূর্ণ সম্পূর্ণ হলো, তখন আমি তাকে বুদ্ধি এবং হেকমত দিয়ে দিলাম এবং নেককারদের চরিত্র, নেক চরিত্র লোকমানকে আমি আল্লাহ এইভাবে পুরস্কার দান করি। ওয়াদাখালাল মাদিনাতা আলা হিন গাফলাতিন মিন আহলিহা ফাওয়াজাদা ফিহা রাজুলাইন ইয়াকতাতিলান। যেরকম আল্লাহু আকবার। ফেরাউনের মন্ত্রী পরিষদ চোর ডাকাত। মুসা আলাইহিস সালাম ওখানে গেলেন, আল্লাহ রাব্বুল আলামিন তেনাকে সেখান থেকে হিজরত করালেন। ওয়া মান ইয়াখরুজু মিন বাইতিহি মুহাজিরান ইলাল্লাহ। কোন ব্যক্তি যদি আল্লাহর জন্য হিজরত করে, ফাকাদ ওয়াকা আজরুহু আলাল্লাহ। আল্লাহর জন্য যদি কেউ দেশ ত্যাগ করে, যদি কেউ হিজরত করে মারা যায়, ফাকাদ ওয়াকা আজরুহু আলাল্লাহ, আল্লাহ পাক তার ওই মৃত্যুটাকে শহীদ হিসেবে গণ্য করে নেয়। আল্লাহু আকবার। قال يا موسى أتريد أن تقتلني كما قتلت নাফসান বিল আমস। কোরআন কিভাবে পড়তে আসুন? ইন তুরিদু, ইন তুরিদু ইল্লা আন তাকুনা জাব্বারান ফিল আরদি ওয়া মা তুরিদু আন তাকুনা মিনাল মুসলিহিন। আপনাদের দোয়ায় আমি এ জায়গা 2 বছর চাকরি করেছি। হযরত শুআইব আলাইহিস সালামের বাড়ির পাশে এখানে আদম আলাইহিস সালামের চারটে গাছ আছে, একটা খেজুর গাছ, একটা হলো নিম গাছ, আর একটা বাবলা গাছ, আর একটা হলো বারজান গাছ। এই চারটে গাছ আল্লাহ এখনো জীবিত রেখেছে। যেরকম আল্লাহু আকবার। আপনারা দেখেন নাই, আল্লাহ পাক এখানে একটা পাথরের থেকে পানি বের হয়, যে পানি হযরত আদম আলাইহিস সালাম পান করেছিলেন, সেই জায়গায় শীষ পয়গম্বরের জন্ম হয়। কোরআন পড়তে হয়। একটু আগে বলেছি, পৃথিবী যদি কেউ সন্ধান খুঁজতে চান তাহলে একমাত্র আল্লাহর যে বাণীটা এর মতন আর নিখুঁত নাই। এটা যেরকম আছে। মুসা আলাইহিস সালাম উনি হিজরত করে যখন মাদায়েনে গেলেন, গ্রামটার নাম শিপসান, শিপসান বলে, ওরা বলে সিপাসান, আর কিন্তু অরিজিনাল ইংরেজিতে বলে সিপসান। Can realization will be mountain did not ever I think so. Hazrat Shuaib alayhi salam, he was a prophet in dedication of the reformation. He was a exceptional pious and dedicated Muslim. The truth il mar when inheritance by the people will be exactly. ভাইরা আমার, আল্লাহ কোরআনে বলেন, ফাখরাজা মিনহা খাইফান ইয়াতারাক্কাবু ক্বালা রাব্বি নানজিনি মিনাল কওমিজ জালিমিন। ওয়ালাম্মা তাওয়াজ্জাহা তিলকা মাদয়ানা ক্বালা আসা রব্বি আন ইয়াহদিয়ানি সাওয়াআস সাবিল। হযরত মুসা আলাইহিস সালাম পাহাড়ের উপরে গেলেন, পাহাড়ের থেকে নিচে আসি দেখে পানি ঝরতেছে। উনি পান করার পরে উনি বললেন, আল্লাহ চাহে তো তিনি আমাকে লানাহদিয়ান্নাহুম সুবুলানা ওয়া আন্নাল্লাহা মাআল মুহসিনিন। আল্লাহর বান্দাদেরকে আল্লাহ নিজে সাহায্য করে। জোরে কোন হাত উঠান, জোরে কোন আল্লাহু আকবার। ভাইরা আমার, আল্লাহ বলেন কোন চিন্তা নাই। ওয়ালাম্মা ওয়ারাদা মা মাদয়ানা ওয়াজাদা আলাইহি উম্মাতাম মিনান নাসি ইয়াসকুন। উনি দেখে মাদাইনের সেই গ্রামের পাশে যে কূপটি, বহুত রাখাল ছেলে, অনেক লোক জমা হয়ে গেছে, পানি পান করাচ্ছে। এরপরে ডান পাশে দেখি দুইটি যুবতী মেয়ে, আমিয়া হযরতে শুআইব আলাইহিস সালামের দুইটা কন্যা, একজনের নাম সফুরা আর একজনের নাম সগিরা। জোরে কোন, একজনের নাম কি? সফুরা। একটু হাত উঠা, সকলে হাত উঠাবে না, কোরআনের পক্ষে হাত উঠাবে না, কথা কোন জায়গায় হাত উঠাবে? নারাই তাকবীর, জোরে কোন নারাই তাকবীর। হযরতে সফুরা সবুরা করছে কি দেখবেন, আগের জামানার দিনদার মহিলারা কোন হুজুর বা মুরব্বী দেখলে বোরকা না থাকলে, এই আমার দিক তাকা, তখন কাপড় দিয়ে এরকম ঘিরে বসত। আর এখন মেয়েরা তা না, অসভ্য মেয়েরা বুক ফুলাইয়া হাঁটে বেড়ায়, এই জন্য কোনো দাম নাই। এই যে হাত উঠান, হাত উঠান নাহলে করুণ হবে, ওদের দাম নাই। পর্দা যত মানবি তত মেয়েদের দাম বেড়ে যাবে। পর্দাকে যখন লঙ্ঘন করবি তোদের দাম তোমরা কমাই দিছ। হযরতে মুসা আলাইহিস সালাম দেখেন হাজার হাজার রাখাল ছেলেরা, আমার দিক তাকান, এত পানি নিতে সকাল থেকে সন্ধ্যা হয়ে যায়। হযরত মুসা আলাইহিস সালামের হাতে লাঠি আছে, একটু হাত উঠান, ডান হাত উঠাও। ওয়া মা তিলকা বিয়ামিনিকা ইয়া মুসা, ক্বালা হিয়া আসা। আল্লাহ বলেন তোমার ডান হাতে কি? আল্লাহ হযরত মুসা বলেন এটা আমার লাঠি, এদি আমি ছাগলের পাতা বাড়ি আরো অনেক কিছু করি। তারপরে বলল, আল্লাহ রে তুমি তো জানো আমার কাছে ডান হাতে লাঠি, তুমি আমার খোদা জানো, তারপরে জিজ্ঞাসা করলে কেন? দেখবেন কোন মহিলা বাসর ঘরে স্বামী যখন আসে, এই স্বামী মানে পাগল হয়ে যায়, তখন কয়, ও জ্যোৎস্না তুমি কি আমাকে ভালোবাসো সোনা পাখি? তখন কয়, পাগল রে, আমি যদি ভালোই না বাসি, 22 বছরের যুবতী তোর কাছে বইয়া আইছি, পাগল স্বামী তুই বুঝিস না আমি তোকে ভালোবাসি কি না বাসি। একটু ভালো করে শোনে যুবকরা, বিয়ে তো করবি, দাদার কাছ থেকে কিছু শিখে যা।
কয়, তুমি কি আমাকে ভালোবাসো সোনা পাখি? স্ত্রী বলতেছে, ভালো তো অবশ্যই না বাসলি, রাত্রি কেউ নাই, তুমি আর আমি, I love you. আমার নানারা একটু ইংরেজি শিখেই দিলাম, I love you and you love me. হায় হায়, বাসর করে 17টা সুন্নাত, আমার সময় নাই, এই জন্য স্ত্রী যেন চারটি কাজ করা তার জন্য আছে। স্বামীর গালে প্রথম চুমো দেবে, কুব্বালাতুন খাদ্দিন। হাত উঠা, হাত উঠা। আবু দাউদ, স্ত্রী চারটা করবে, স্বামীও কুব্বালাতুন খাদ্দিন, গালে চুমো দেবে, স্ত্রী দেবে, স্বামীও উভয় উভয় হবে। কুব্বালাতুল আইনাইনি, দুই চোখের মাঝখানে চুমো দেবে। কুব্বালাতুল ইয়াদি, হাতে চুমো দেবে। এরপরে স্বামী আর স্বামী পায়ে চুমো দেবে না, কিন্তু স্ত্রী স্বামীর পায়ে চুমো দেবে। কুব্বালাতুর রিজলি, আল্লাহ রসুল বলেন, এই মেয়ে মিলন হলে যে সন্তান হবে, সে যে যুগ শ্রেষ্ঠ আল্লাহর ওলি হবে। হাত ওঠা, নারায়ে তাকবীর। যে হাত উঠাবে না, আমি হাত ওঠা, নারায়ে তাকবীর। এ আমল কোনোদিন করে না। কা হুজুর, আমার সওয়াল কথা শোনে কায়, তুই তো আর একটা আমলও করিস না, তোর যা পিটাই নাই। ভালো। আল্লাহ কোরআনে বলেন, ওয়ালাম্মা ওয়ারাদা মাআ মাদয়ানা ওয়াজাদা আলাইহি উম্মাতাম মিনান নাসি ইয়াসকুন। ওই জায়গার পানি বসিরহাটে যে পাবেন, আমি ওখানে গেছিলাম তো, এই পানি নিয়ে এসছি, নিয়ে এসো। বসিরহাটে আমি 29 তারিখ পর্যন্ত থাকবো। যাদের বাচ্চা কাচ্চা হয় না, হরমোন নষ্ট হয়ে গেছে, বিয়ে করিয়া আপন বোর কাছে ঢাকতে পারো না, ওরা যাইয়ে পানি নিয়ে এসো। আমি ওই জায়গাতে পানি নিয়ে এসেছি। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হযরত মুসা আলাইহিস সালামের হাতে কি? লাঠি। মুসা আলাইহিস সালাম, এদিক তাকান, যখন লাঠি ধরে ইশারা করেছে, 10,000 রাহাল ছেলের যত গরু বাছুর ছিল, সঙ্গে সঙ্গে আসমান থেকে আল্লাহ পানি দিয়েছে। ওয়া আনজালা মিনাস কাইমা। একটু জোরে কোন আল্লাহু আকবার। কোনো বৃষ্টি নাই, সাথে সাথে লাঠির ইটা মজেজা। এইবার দেখে ওই দুইটি মহিলা ওই শুআইব নবীর তাকে বলতেছে, ক্বালা মা খাতুবুকুমা, ক্বালাতা লা নাসকি হাত্তা ইউসদিরার রিয়া ওয়া আবুনা শাইখুন কাবীর। মুসা আলাইহিস সালাম বললেন, তোমরা এখানে কেন? তখন বলে, আমরা দুই বোন হতভাগিনী, আমরা রে দুই জোনা, আমার ভাইরা সব মারা গেছে, আমার আব্বা বৃদ্ধ মানুষ, তাই আমরা দায় নিরুপায় হয়ে আব্বার জন্য পানি নিয়ে এসেছি। জোরে কোন আল্লাহু আকবার। মুসা আলাইহিস সালাম আমার দিক তাকান, ইশারা করার সাথে সাথে ডান হাতে কি কথা কয় না, কি লাঠিতে ইশারা করছে, পানি ভরে গেছে। এই কথা না ওই মহিলা যাইয়া আব্বার কাছে বলছে, ফাসাকালাহুমা সুম্মা তাওয়াল্লা ইলা যিল্লি ফাকালা রাব্বি ইন্নী লিমা আনজালতা ইলাইয়া মিন খায়রিন ফাকির। আমি কাঙ্গাল। বাড়ি যেয়ে বলছে, আব্বা এমন একটি যুবকরে দেখলাম, কপালে এখানে নবী মুসা লেখা। মাঝে মাঝে দেখবেন আপনারা কলকাতা যখন যান এয়ারপোর্টে, অথবা আপনারা যখন দিল্লি যান, তখন ওই রেল স্টেশনে, হাওড়া স্টেশনে বা শিয়ালদা স্টেশনে লাল অক্ষর দিয়ে লেখে, এতটা ট্রেন ছেড়ে যাবে, এরম লাল অক্ষর ওঠে। কথা কয় না, কথা কয় না কাবড়া। হ্যাঁ, এইবার মুসা আলাইহিস সালাম, কোন নবী যখন কোন জায়গাতে হেঁটে যায় তখন তার চিহ্ন আসে যায়। ফালামা ওয়াজাদানা আলাইহি উম্মাতাম মিনান নাসি ইয়াসকুন। এই পর্যন্ত আপনাদের কতগুলো আয়াত শুনেছে জানেন? 84টি আয়াত। 84টি আয়াত হয়ে গেছে অলরেডি। হাদিস হয়েছে 4টে।
হযরতে মুসা আলাইহিস সালাম ঘটনা বলার পরে তখন মহিলা দুটো বলল, فجاءته إحداهما تمشي على استحياء قالت إن أبي يدعوك। মহিলা দুটি বলল, আমার আব্বা আপনাকে ডেকেছে, লিয়াজজিয়াকা আজরা মা সাকাইতা লানা ফালাম্মা জাআহু ওয়া কাসসা আলাইহিল কাসাস ক্বালা লা তাখাফ ফালাম্মা নাজাউতা মিনাল কওমিস জালিমিন। মুসা আলাইহিস সালামকে বলছে, বাবারে তুমি আমার মাদায়নে এসেছো, এটা ফিরাউনির দেশ না, তুমি নাজাত পেয়ে যাবা। তবে আমি তোমার দিক তাকায়া আসি, সালমিম বানি, একটু খুব জোরে, সালমিম বানি ইসরাঈল। আপনি কি বনি ইসরায়েলের হ্যাঁ সন্তান? বলি জি হ্যাঁ, আমি বনি ইসরায়েল, আমার নাম মুসা। জোরে কোন আল্লাহু আকবার। তাকাই দেখে শুয়াইব নবী, হায় হায় রে আল্লাহ, একটু আগে জিবরিল এসে বলেন, উতুল মা উহিয়া ইলাইকা মিনাল কিতাব। উতলু আমর হাজারের সাগা, উতলু মা উহিয়া ইলাইকা মিনাল কিতাব। আপনি যখন পড়তেছেন, ইদা আরাদা শাইআন আইয়াকুনা লাহু কুন ফায়াকুন। বাবাজিরা আমার, আমি আপনাদের وجدنا عليه أمة يدورون على وجهك قالت إحداهما يا أبت استأجره إن خير من আল্লাহ পাক ওরা বলে খায়রা মান ইস্তাজারতাল কবিউল আমিন। আব্বা, হযরত মুসা আলাইহিস সালাম, এদিকটা হয়ে গেছে, ঘটনাও শেষ প্রায়, আর দুইটা আয়াত আছে। এই এতটুকু আমার একটু সময় দেন, দুটি আয়াত হবে শেষ। আপনারা আমার কাছ থেকে পরে অ্যাড্রেস দেবেন আর আমার জন্য দোয়া করবেন, একটু জোরে দোয়া করবেন না? আমি ওঠার পরের থেকে শুরু করছি আল্লাহর কালাম, শুধু চারটে হাদিস পড়েছি আর বাদ বাকি আল্লাহর কোরআন তেলাওয়াত করেছি, তাফসীর করেছি। কোরআন শরীফ তাফসীর করতে 15টা ইলম লাগে। কয়টা? ইলমে লুগাত, ইলমে নাহু, ইলমে সরফ, ইলমুল ইশতিকাক, ইলমুল মানি, ইলমুল বায়ান, ইলমুল বদি, ইলমুল কেরাত, উসুল, উসুল হাদিস, নাসিখ, মানসুখ, শানে নুজুল, তারিখ ও ইলমুল মাওয়াহিবা। আমি হুজুর বলেন, এই 15টা ইলম ছাড়া কোরআনের তাফসীর করা যায় না।